আসসালামু আলাইকুম। সানগ্লাস খুঁজছেন নিজের জন্য নাকি প্রিয় মানুষদের জন্য? যদি বলি ঘরে বসেই কোনো হ্যাসেল ছাড়া এমন সব চশমা অর্ডার করতে পারবেন যে আপনি বন্ধুদের আড্ডায়, ফ্যামিলি প্রোগ্রামে কিংবা নিত্যদিনের যে কোনো আউটফিটের সঙ্গে মানানসই, তাও আবার সারা দেশের সবচেয়ে কম প্রাইসে। জি, marvilas আপনাদেরকে দিচ্ছে এমন সব চশমার কালেকশন। আজ কথা বলবো marvilas-এর এই চশমাটি নিয়ে। প্রথমেই বলবো এর স্টাইলিশ লুকের কথা, যা আপনাকে দেবে আকর্ষণীয় লুক। এছাড়াও আপনার স্ট্রং পার্সোনালিটি প্রকাশ করবে। এর ডাবল লেয়ার পলি প্রোটেকশন, যা সানগ্লাসে গ্লিটারি লুক দেয় এবং যে কোনো সানলাইটে আপনার চোখে দেবে স্বস্তি। এতে ব্যবহার করা হয়েছে মেটাল কবজা, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন কোনো ভাঙাচোরার চিন্তা ছাড়াই। অর্ডার করতে পারেন খুব সহজেই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি marvilas-এর ওয়েবসাইট থেকে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। ডেলিভারি নেওয়ার সময় প্রোডাক্ট চেক করে নিতে পারেন, অথবা পছন্দ না হলে ফেরত দেওয়ার সুবিধা তো থাকছেই।